কল্পনা করুন, আপনি যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন দূর কোনো অজানা শহরের গোপন এক ঘরে চলছে অন্যরকম এক যুদ্ধের প্রস্তুতি। না, এটা কোনো কামানের গর্জন নয়, এটা মাউসের ক্লিক, কিবোর্ডের শব্দ আর কোডের নিঃশব্দ বিস্ফোরণ। এই যোদ্ধারা কারা? তারা রুশ সাইবার সেনাবাহিনীর অদৃশ্য যোদ্ধা। তাদের অস্ত্র অজস্র কোড, ভাইরাস, ফিশিং স্কিম আর র্যানসমওয়্যার। তাদের মিশন বিশ্বব্যাপী বিশৃঙ্খলা সৃষ্টি করা। সে যুদ্ধের যুগে বিশ্বের পরাশক্তিরা পরমাণু বোমা নিয়ে দাঁড়িয়েছিল মুখোমুখি, কিন্তু সময় বদলেছে। আজ যুদ্ধের মাঠ সরে এসেছে ভার্চুয়াল জগতে। রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন সবাই আজ নিয়ন্ত্রণ করতে চায় সাইবার দুনিয়া। স্বাগতম আপনাকে লিসেন বুক বিডিতে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে রাষ্ট্রীয় হ্যাকাররা গোপনে চালাচ্ছে ভয়াবহ সাইবার যুদ্ধ। আজকের বিশ্বে প্রযুক্তির ব্যবহার শুধু জীবন সহজ করতেই সীমাবদ্ধ নেই, বরং প্রযুক্তি এখন হয়ে উঠেছে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আমরা যখন কথা বলি সাইবার ওয়ারফেয়ারের, তখন সেটা ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে তা অনেকেই বুঝে উঠতে পারি না। এখনকার যুদ্ধের ময়দান অনেক বড়। এখন আর প্রতিপক্ষকে গুলি করে হার মানাতে হয় না। মাউসের একটা ক্লিকেই ধ্বংস করে দেওয়া যায় সামরিক যোগাযোগ ব্যবস্থা, ব্যাংকিং সিস্টেম, এমনকি পুরো একটি দেশের তথ্য ভাণ্ডার। এই আধুনিক যুদ্ধকে বলা হয় নেশন স্টেট hacking. এমন hacking যেখানে কোনো একটি রাষ্ট্র নিজের স্বার্থে হ্যাকারদের ব্যবহার করে অন্য দেশের উপর সাইবার হামলা চালায়। আমরা যখন হ্যাকার শব্দটা শুনি, তখন চোখে ভেসে ওঠে কোনো ঘরের কোনায় বসে থাকা এক গোপন চর, যার চোখ কম্পিউটার স্ক্রিনে আটকে। কিন্তু নেশন স্টেট হ্যাকাররা শুধু প্রযুক্তির খেলোয়াড় নয়, এরা কূটনীতির ছায়াযোদ্ধা। আপনি কি জানেন তাদের কাজ কি কি? প্রতিপক্ষ দেশের গোপন তথ্য চুরি করা, ওয়েবসাইট অচল করে দেওয়া, সামরিক রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি করা, এমনকি জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলা। সবচেয়ে ভয়ানক দিক হলো এদের অস্তিত্ব সাধারণ জনগণের কাছে প্রায় অজানা। আর রাষ্ট্র যদি নিজেই এই হ্যাকারদের মদদ দেয়, তখন তো পুরো খেলার নিয়মই বদলে যায়। নেশন স্টেট হ্যাকিংয়ে চীনের নাম আসে সবচেয়ে আগে। ধারণা করা হয় চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএল এর অধীনে হাজার হাজার হ্যাকার রয়েছে। তারা শুধু সামরিক তথ্য নয়, গবেষণাগার, বিশ্ববিদ্যালয়, মেডিকেল রিসার্চ থেকে শুরু করে সব জায়গা থেকে তথ্য হাতিয়ে নিচ্ছে। মার্কিন গবেষণায় দেখা গেছে, প্রতি বছর শুধু মেধাস্বত্ব চুরি করে চীন আমেরিকাকে প্রায় $300 বিলিয়ন ক্ষতি করছে। স্বাস্থ্যখাতে নতুন যন্ত্র আবিষ্কারের তথ্য, ঔষধের ফর্মুলা কিংবা নকশা চুরি করে চীন তার নিজের কোম্পানিগুলোকে এগিয়ে নিচ্ছে। একজন ইউরোপীয় বিজ্ঞানী যদি কোনো নতুন স্বাস্থ্য প্রযুক্তির উপর কাজ করেন, তাহলে পিএলএ ব্যাকড হ্যাকাররা তার কম্পিউটারে প্রবেশ করে সেই তথ্য চুরি করে চীনা সরকারের হাতে তুলে দেয়।
এভাবেই প্রযুক্তির খেলা হয়ে উঠেছে আধিপত্যের হাতিয়ার। চীন শুধু নয়, ইরান আর উত্তর কোরিয়ার হ্যাকাররাও ভয়ঙ্কর রকম সক্রিয়। ইরান তার আঞ্চলিক প্রতিপক্ষ সৌদি আরব, আরব আমিরাত সহ অন্যান্য সুন্নি দেশগুলোর উপর নিয়মিত সাইবার হামলা চালায়। 2012 সালে তারা স্যামন নামের ভাইরাস দিয়ে সৌদি আরবের তেল কোম্পানি অ্যারামকোর সার্ভার হ্যাক করে ফেলে। অপরদিকে উত্তর কোরিয়া বারবার করে হামলা চালিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক ডেটাবেস ও মার্কিন ঘাঁটির উপর। বিশেষজ্ঞরা বলেন, উত্তর কোরিয়ার হ্যাকারদের প্রশিক্ষণ দিয়েছে চীন ও রাশিয়া। যদি বলা হয় সবচেয়ে দক্ষ হ্যাকার কোন দেশের, তাহলে রাশিয়ার নামে উঠে আসবে সর্বপ্রথমে। রাশিয়ার হ্যাকারদের নিয়ে অনেক কিংবদন্তি রয়েছে। 2008 সালে জর্জিয়ার বিরুদ্ধে hacking ক্যাম্পেইনে রাশিয়া হ্যাকিংকে ব্যবহার করে সামরিক কৌশলের অংশ হিসাবে। তবে সবচেয়ে আলোচিত ঘটনা হল 2016 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। অনেক গবেষণায় প্রমাণ পাওয়া গেছে রাশিয়ান হ্যাকাররা মার্কিন নির্বাচনে প্রভাব ফেলার চেষ্টা করেছিল। এছাড়া রাশিয়া নিজ দেশের জনগণের উপরও নজরদারির জন্য ম্যালওয়্যার ব্যবহার করেছে। 2013 সালে লাখ লাখ অ্যান্ড্রয়েড ফোনে এমন ভাইরাস পাওয়া যায়। আমেরিকা ও ইসরায়েল সাইবার দুনিয়ার দুই শক্তিধর খেলোয়াড়। তারা শুধু নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতেই নয়, প্রয়োজনে বাইরের দেশেও বড় বড় hacking অভিযান পরিচালনা করে। সবচেয়ে ভয়াবহ ঘটনা ছিল স্টাক্সনেট ম্যালওয়্যার, যা ইরানের পারমাণবিক স্থাপনায় ভয়াবহ ক্ষতি করেছিল। এই ম্যালওয়্যার এতটাই শক্তিশালী ছিল যে সেটা ইরানের পুরো পারমাণবিক প্রজেক্টকে থমকে দিয়েছিল। ইসরায়েলও সাইবার অপারেশনে খুবই শক্তিশালী। 2007 সালে সিরিয়ার একটি পারমাণবিক প্ল্যান্ট ধ্বংস করার আগে ইসরায়েলি হ্যাকাররা হ্যাক করে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম বিকল করে দেয়। ভারত আর পাকিস্তানের মধ্যকার শত্রুতা তো দীর্ঘদিনের। এই শত্রুতার রেশ ছড়িয়ে পড়েছে সাইবার দুনিয়াতেও। 2009 সালে Pakistani hacker group Pakistan cyber army ভারতের সিবিআইয়ের ওয়েবসাইট হ্যাক করে বন্ধ করে দেয়। 2012 সালে তারা ভারতের 100টির বেশি সরকারি ওয়েবসাইট হ্যাক করে। জবাবে ভারতীয় হ্যাকাররা চালায় অপারেশন হ্যাংওভার। এই দুই দেশের হ্যাকার যুদ্ধ এখন নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কেন রাষ্ট্রগুলো হ্যাকারদের দিকে ঝুঁকছে? প্রথমত, প্রচলিত যুদ্ধের তুলনায় hacking অনেক বেশি সাশ্রয়ী। দ্বিতীয়ত, এতে কোনো প্রাণহানি নেই। তৃতীয়ত, অনেক সময় গোয়েন্দা সংস্থা যেখানে ব্যর্থ হয়, হ্যাকাররা সফল হয়। আর সবচেয়ে বড় সুবিধা, হ্যাকারদের গোপন রাখা যায়, ফলে কোনো যুদ্ধ ঘটা ছাড়াই বিপক্ষ দেশকে ঘায়েল করা যায়। এটাই হলো নেশন স্টেট হ্যাকিংয়ের আসল শক্তি।
আগামী দিনে যখন বিশ্ব পুরোপুরি প্রযুক্তি নির্ভর হয়ে উঠবে, তখন এই যুদ্ধ আরও ভয়ঙ্কর হবে। সব রাষ্ট্রই চাইবে সবচেয়ে দক্ষ হ্যাকারদের পাশে রাখতে। হয়তো তখন রণক্ষেত্র থাকবে না, থাকবে কিবোর্ড, গোলাগুলির শব্দ থাকবে না, থাকবে সাইলেন্ট সাইবার হামলা। এটাই হতে যাচ্ছে ভবিষ্যতের যুদ্ধ, চোখে না দেখা কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর। আপনি কি মনে করেন নেশন স্টেট hacking বৈধ? একটি দেশের সুরক্ষার স্বার্থে অন্য দেশের উপর হামলা কি ন্যায্য হতে পারে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর আমাদের চ্যানেল লিসেন বুক বিডিতে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।